প্যাসেঞ্জাররা ইয়া কষ্ট করার লাগে, গাড়ি বসে তেমন লাগে, আরো ফেরির দরকার। আমরা অনেক কষ্ট করতে হয় প্যাসেঞ্জাররা।
গাড়ির ড্রাইভার আঙ্গ ফেরি ফেরি চলে না, আরো ফেরি দরকার। এই জামার মেয়ে মেয়ে থাউন লাগে সিরিয়ালে।
এই ফেরির জন্য দীর্ঘদিনের একটা ভোগান্তি আমাদের জনসাধারণের সবসময় একটা ভোগান্তির মধ্যেই থাকে। অনেক সময় ফেরির কারণে রুগী নিয়ে অ্যাম্বুলেন্স এসে বসে থাকতে হয়। আমরা চাই এখানে একটা ব্রিজ হোক, ব্রিজটা আমাদের এই অঞ্চলের মানুষের জন্য অত্যন্ত জরুরি দরকার।
চারটা আছে, দুটো চলাচল করে, গাড়ি বেশি হলে তিনটে চলে।
বাঞ্ছারামপুর প্লাস 2500-এর এই যে মেঘনা নদীতে যে ফেরি চলাচল করতেছে, বিশাল যানজট, আমাদের খুব কষ্ট হচ্ছে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমাদের এই বাঞ্ছারামপুর প্রান্তে নবীনগর, বাঞ্ছারামপুর, মুরাদনগর এবং আরও কয়েকটা উপজেলায় আমরা খুব কষ্টে আছি এই ব্রিজ না হওয়াতে। আমাদের আকুল আবেদন যে এইখানে অতি সত্বর আমরা একটা ব্রিজ চাই।